Radhe Radhe বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজ কিন্তু আমার গোপাল সোনাদের পরিবারে আরেকটা নতুন গোপাল সোনা এসছে ঘুরতে। ঘুরতে ঠিক না, গোপাল সোনা কিন্তু এসছে তার সাজুগুজু করতে। তো দেখো, যেহেতু দোল, তো দোলের আগে একটু তো সাজুগুজু করতেই লাগে, তাই না? তো আমরা এত সুন্দর করে সাজিয়ে আর গোপাল সোনা সাজবে না তাই কখনো হয়? তো সেই কারণে দেখো এখানে এক নতুন গোপাল সোনা এসছে। আর এই গোপাল সোনা কিন্তু পুরো সেম টু সেম আমার মেজো গোপাল সোনার হাইটেরই, আমার মেজো গোপালের থেকে একটু হাইটে বড় হবে এই গোপাল। তো দেখো ভারী মিষ্টি কিন্তু গোপাল সোনা দেখতে, আর ড্রেসটা দেখো অপূর্ব, খুব সুন্দর লাগছে এই ড্রেসটা পরে। আর মুখটা দেখো কি সুন্দর হাসি হাসি এই গোপাল সোনার।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে গোপাল সোনা চলে এসেছে অঙ্গরাগের জন্য। তো গোপাল সোনার অঙ্গরাগ হয়ে যাওয়ার পর আমি কিন্তু তোমাদের দেখাবো কেমন লাগছে গোপাল সোনাকে।
তো চলো বন্ধুরা, গোপাল সোনাকে নিয়ে বেরিয়ে পড়বো এখন আমি স্টেশনের দিকে, কারণ গোপাল সোনাকে দিতে যাব অঙ্গরাগ করাতে। আর দেখো অঙ্গরাগ কিন্তু গোপাল সোনার হয়ে গেছে কমপ্লিট। আমি কিন্তু এটা অনেক দিন বাদে আবার এসেছি গোপাল সোনাকে দেখতে। আর এখানে দেখো কত গোপাল সোনা এসছে, তোমরা I think এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো এখানে আমি কার বাড়িতে এসেছি। তো সেগুলো সবই তোমাদের সাথে বলবো। তো এটা কিন্তু হাসি খুশি মন দিদির বাড়ি, তো সেখানে কিন্তু আমি এসছি। এসে দেখো এখানে অঙ্গরাগের জন্য কত গোপাল সোনারা এসছে দোলের আগে। আর আমি কিন্তু এটা দোলের আগের দিন এসেছি। আর দিদি দেখো গোপালদেরকে নিয়ে বসেছে, আর দিদির গোপালগুলো দেখো এখানে রয়েছে। আর সত্যি বলতে দিদির বাড়িতে এসে আমার খুবই ভালো লাগছিলো, কারণ দিদির ব্যবহার খুবই ভালো। আর এখানে দেখো আমাকে কিন্তু আসার পর দিদি হচ্ছে গিয়ে মিষ্টি দিয়েছিল খেতে।
বন্ধুরা দেখো, আমি জাস্ট ট্রেন থেকে নামলাম, নেমে এখন বাড়ি ঢুকেছি। তো বাড়ি ঢুকেই কিন্তু আগে সবার আগে গোপাল সোনাকে রেখে দিলাম সিংহাসনে। আর গোপাল সোনা আজকে আমার সব ঠাকুরদের সাথেই থাকবে, কারণ গোপাল সোনার বাড়ির লোক গোপাল সোনাকে নিতে আসবে হয়তো আজকে বিকালে, আর কাল কিন্তু দোল। তো দোলের জন্য আমি কিছু ফুলের মালা কিনে এনেছি, দেখো এই যে। তো এগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। আর ঠাকুর ঘর আবার চেঞ্জ করেছি, সেগুলো সব তোমাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো। আর তার আগে চলো তোমাদের একবার গোপাল সোনাদের দেখে নিই। আর সত্যি দিদির ব্যবহার খুবই ভালো। দিদি গেছি, যাওয়ার পর আমার সাথে অনেক কথা বললো, তারপর মানে মিষ্টি দিল খেতে গোপাল সোনাদের প্রসাদ। তো দিদির বাড়িতেও অনেক গোপাল, তোমরা তো দেখলেই, অনেকেই হয়তো দিদিকে এর আগে থেকে চেনো, দিদিরও ইউটিউব চ্যানেল একটা আছে। তো সেই আর কি। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই গোপালের অঙ্গটা কেমন হয়েছে। আর গোপাল সোনা কিন্তু খুবই সুন্দর লাগছে আর খুবই ভারী মিষ্টি লাগছে দেখতে। চলো একবার দেখিয়ে দিই। তো এই দেখো বন্ধুরা, গোপাল সোনা এই যে দেখতেই পাচ্ছ, এই যে এখানে উঁকি মারছে ক্যামেরার মাঝখান থেকে, খুব সুন্দর লাগছে। আর গলার কাজটাও খুব ভালো হয়েছে, দেখো একবার, খুব ইউনিক হয়েছে। যতটা না ভেবেছিলাম অঙ্গরাগটা হবে তার থেকে খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। আর আজকের ভিডিওটা আমি অনেক মানে সত্যি বলতে গোপাল সোনাদের সৌভাগ্যেই করতে পারছি, কারণ দুদিন আগে একটা দুর্ঘটনা ঘটে গেছিলো আমার সাথে। আমার ফোন বারবার সুইচ অফ হয়ে যাচ্ছে। ফোনটা কিন্তু বেশি দিন হয়নি আমার, সেটা রেডমির ফোন ছিল। তো ফোনটা খুব তাড়াতাড়ি দেখছি সুইচ অফ হয়ে যাচ্ছে, মানে কিছুই আমি চালাতে পারছি না, ইউটিউবে হাত দিতে পারছি না, হোয়াটসঅ্যাপ খুলতে পারছি না, ইনস্টাগ্রাম খুলতে পারছি না, কিচ্ছু মানে খোলা যাচ্ছে না ফোন থেকে। তো সেই কারণে আবার নতুন ফোন নিতে হয়েছে। আর এই ফোনটাতে কিন্তু মানে এই প্রথম ব্লগ শুরু হলে এটা আমার নতুন ফোন, এই কালকে রাত্রে আমি কিনেছি, শনিবার দিন রাত্রে, আর আজকে রোববার তোমাদের সাথে ব্লগ করছি। জানি না ফোনটা না থাকলে আর সত্যি খুব অসুবিধা হয়ে যায়, কারণ কোনো কিছুই আমি আপডেট দিতে পারবো না তোমাদের সাথে, ওই কারণে আর কি। তো যাই হোক, নিজের টিউশনির পয়সায় জমানো কিছু টাকা ছিল, তো সেই দিয়ে আর কি কেনা। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর আমার সাথে আরেকবার বলো রাধে রাধে।